Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good evening, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের সকলকে জানাই হ্যাপি জন্মাষ্টমী। তো আগের ভিডিওতে আপনাদেরকে ডেকোরেশন করা, সাজানো গোছানোটা দেখিয়েছি, আর বাকি একটু আছে, যেমন ভোগটা এখনও সাজাতে হবে, সেটা সাজানো হয়নি। ভোগটা সাজিয়ে নেবো, আর বাকি ফুল দিয়ে একটু সাজিয়ে নেবো। আর সকাল থেকে তো আমি সারাক্ষণ ঠাকুর ঘরেই ব্যস্ত ছিলাম। এই জাস্ট স্নান করে জাস্ট একটা কটনের শাড়ি পরেছি, বাড়িতে লোকজন আছে তো সেই জন্য আর তাড়াহুড়োর মধ্যে আর কিছু করতে পারছি না। এখন যাব, গিয়ে ভোগটাকে রেডি করে দেবো, আর বাকি একটু ফুল দিয়ে সাজিয়ে দেবো। তো চলুন আপাতত তখন ঠাকুর ঘরে যাই। আগের ভিডিওতে আমি সামনে আসতে পারিনি, তার কারণ এত ব্যস্ত ছিলাম সেই জন্য আর আসা সম্ভব হয়ে ওঠেনি, এত ব্যস্ত ছিলাম। তো চলুন আপাতত এখন ঠাকুর ঘরে যাই, তারপর আপনাদেরকে দেখাই।
আর এই চলে এলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এবার ভোগগুলোকে আমি রেডি করব। আগের ভিডিওতে বলেছিলাম সব কিছু আমি রেডি করেছি। আমি সকালে একবার স্নান টান করে ঠাকুর ঘর ঢুকেছিলাম মোটামুটি 8টা 8:30টার দিকে। সব কিছু করে তারপর আমি আবার সারাদিন সব কিছু ব্যবস্থা করে ডেকোরেশন, গোপালদের স্নান, রাধাকৃষ্ণের স্নান, রাধাকৃষ্ণকে রেডি করা, গোপালদেরকে রেডি করা, সবটাই করে নিয়ে তারপর আমি একদম সন্ধ্যের সময় 5টা থেকে 5:30টার মধ্যে আমি ঠাকুরঘর থেকে বেরিয়ে আর একবার স্নান টান করে আমি চলে এসেছি। এবার আমি ভোগগুলোকে একদম রেডি করে নিচ্ছি, ফলটাও কাটছি, কারণ ঠাকুরমশাই চলে এসেছেন, এবার উনি পুজোয় বসবেন। মোটামুটি 7টা থেকে 7:30টার মধ্যে পুজোয় বসেছিলেন।
আর আমার বাড়িতে সোমবারের দিনকে পুজো হয়েছে, জন্মাষ্টমীর পুজো। আর ফল আমি আগে থেকে কেটে রাখিনি, কারণ আগে থেকে ফল কেটে রাখলে ফলগুলো কালো হয়ে যায়। সেই জন্য ভেবেই রেখেছিলাম যে পুরোহিত মশাই যখনই বাড়িতে আসবেন তখনই আমি তাড়াতাড়ি করে ফলটা কেটে দেবো। তো এখন পুরোহিত মশাই চলে এসেছেন, উনি বসে আছেন, এবার আমি ফলটাকে রেডি করে দিচ্ছি। আর এখানে ভোগের মধ্যে আছে তালের বড়া, তালের লুচি, মালপোয়া, 5 রকমের কাটা ফল, 5 রকমের গোটা ফল, তারপর হচ্ছে ড্রাই ফ্রুটস, কাজু কিশমিশ এগুলো, মাখন মিষ্টি, মিষ্টি দই, 5 রকমের মিষ্টি, নানা রকম ভোগ এখানে আয়োজন করেছি। আর বেশ কিছু চকলেটস রেখেছি, সেইগুলোকে আমি এখন সাজিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু পায়েসও আছে, যেটা আমি ভুলে গেছিলাম। পায়েসটা দেখুন আমি মাঝে দিয়েছি একটা বাটির মধ্যে ভোগের থালায়। আর বাকি এবার আমি একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার ঠাকুরমশাই পুজোতে বসবেন। তবে আজকে ভয়েস ওভারটা একটু আমি কমই দেবো, আপনারা শুধু পুজোটা একটু উপভোগ করবেন। তো চলুন এবার ঠাকুরমশাই চলে এসেছেন, আমার সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার উনি পুজোয় বসবেন। তো এবার আমরা সবাই মিলে আমরা এবার পুজোটা দেখব আর আপনাদেরকেও সঙ্গে দেখাবো। তো ঠাকুরমশাই চলে এসেছেন আর উনি এবার পুজোয় বসবেন। আর তার আগে আমি কিন্তু সব ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভোগের মধ্যে কিন্তু আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি, কারণ শ্রীকৃষ্ণ কিন্তু তুলসী পাতা ছাড়া ভোগ গ্রহণ করেন না, সেই জন্য আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমার তুলসী পাতা নিবেদন করা হয়ে গেলেই ঠাকুরমশাই পুজোতে বসবেন। তো চলুন এবার আপনারা পুজোটা উপভোগ করুন। আর তুলসী পাতা নিবেদন করার পরে আমি আপনাদেরকে ভালো করে একবার ডেকোরেশনটা দেখিয়ে দেবো। যেহেতু আমি আগের ভিডিওতে ভালো করে দেখাইনি, এই ভিডিওতে দেখাবো বলে। তো পুজোর শুরুর আগেই একদম পুরো আমার ডেকোরেশনটা আমার গোপালদেরকে ও রাধাকৃষ্ণকে আমি একবার ভালো করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমি এখানে প্রদীপগুলো সব ধরিয়ে নিচ্ছি। এখানে আমি যতগুলো প্রদীপ রেডি করেছিলাম সেই প্রদীপগুলো সবগুলোকেই আমি এখানে ধরিয়ে নিচ্ছি। আর ধূপও আমি ধরিয়ে নেবো, দুই পাশে একটু ধূপ দেব, তারপর একটু ধূপকাঠিও ধরিয়ে নেবো, কারণ পুজোর সময় ধূপ আর দীপ এই দুটো না হলে পুজো ভালো লাগে না, তাই না? আর এই হচ্ছে আমার আজকের ডেকোরেশন। চলুন আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে নিই, তারপর ঠাকুরমশাই পুজোয় বসবেন, আপনারাও পুজোটা দেখবেন আর আমরাও পুজোটা দেখব।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদদা পশ্যন্তি সুরায় দেবীভূতক্রাদুম বিষ্ণু মাধবাচ ওম দশদিক্পালন্তি ভয়ে নমঃ ওম পুষ্পদাগমন হরিয়াসন কর্ণবিষ্ণু গৌরভার ওম গন্ধ পুষ্পং ধ্যায়ে বিদ্যাং শিবায় নমঃ। ওম শ্রী প্রাণং ওই নমঃ। কমলাচনম রতং পাপবিদ্যং দীপবসনং মনোহরম পৃত্তবস্ত্রপরিধানং মনোমাল্লা হরিতম নিগণং নিখিলং ধারং জগদীশুজং সনাতনম শ্রীগোপালায় নমঃ। এতদ্ভাগ্ন বিদ্যাং শ্রীগোপালায় রামায় নমঃ। ওম এতদ্গন্ধ পুষ্পাং হং বিদ্যাং গোপালায় নমঃ। অচন্দনমিলবত্তাং ওম গোপালায় নমঃ। ওম গন্ধ পুষ্প তুলসীপত্রাং গোপালায় নমঃ। ওম এতৎ চন্দন তুলসীপত্রাং ওম গোপালায় নমঃ। সচন্দন তুলসীপত্রং ওম গোপালায় নমঃ। ওম গন্ধ পুষ্পাং শ্রী নমঃ। গন্ধ পুষ্প কিন্তু ওম এতৎ গন্ধ পুষ্পাং পঙ্কজ পুষ্পায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম এতৎ পঙ্কজ পুষ্পায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী গোপালায় নমঃ। গোপালায় গোপালায় নমঃ। সদা মিষ্টান হরবিদ্যাং ওম গোপালায় নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম হরে কৃষ্ণ। ভগবান গোপাল গোপাল গোবিন্দ নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, গোপাল গোপাল দেবী শিব দুর্গার নিকট উপস্থিত হলেন। তার দুঃখ দেখিয়া দুঃখিত ক্ষুব্ধ হইয়া ব্রাহ্মণকে ইহা প্রতিকার করিতে বলিলেন। ব্রাহ্মণ তখন দেবগণের সহিত ক্ষীরোদ সমুদ্রে নারায়ণের নিকট গিয়া তার স্তব করিলেন। নারায়ণ কারণ জিজ্ঞাসা করিলেন, বলি নাই, অতএব আপনি দেবকীর গর্ভে জন্মগ্রহণ করুন। ব্রাহ্মণের কথায় নারায়ণ শিবকে বলিলেন, এক বৎসরের নির্মিত দুর্গাকে দাও, মর্তে লীলা করিতে হইবে। অতঃপর নারায়ণ দেবীকে উদরে এবং মহামায়ার গোকুলে যশোদার গর্ভে প্রবেশ করিলেন। নদী ভীষণ স্রোত। ইতিমধ্যে মহা উদ্যত হইল। সেই দিব্য মূর্তি ধারণ করিয়া আকাশে কংসকে বলিল, তোমাকে যে বধ করিবে সে গোকুলে বাড়িতেছে। তারপর মহামায়া শিবের নিকট চলিয়া গেল। পরে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গিয়া ইচ্ছা মতো ক্রীড়া করিয়া যথাসময়ে মথুরায় কংসকে রাধে গোবিন্দ গোপাল বনমালী, রাধার প্রাণধন মুকুন্দ মুরারি, হরি নাম বিনে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজি নাম রাধা কৃষ্ণ চরণবৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আনি, মিছে মায়ার বদ্ধ হয়ে বৃক্ষ সমহনি। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংগ্রহ। কৃষ্ণ জন্ম নিল দেবকী উদরে, মথুরায় দেবগণ পুষ্পবৃষ্টি। আমরা কি যত ব্রজ নারী, আদিত্য রাখিল নাম আরতি সুনান, গদাধর নাম রাখি যমরজ্জন, মহাযোদ্ধা নাম রাখি ভীম মহাবল, দয়ার নিধি নাম রাখি দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম অনঙ্গমোহন সুচিত্রা রাখিল নাম শ্রী বংশীবদন, আনায় রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশরী নাম রাখি কিন্ত সাধন, কুঞ্জমণি নাম রাখি লীলাপৃতবাস, সর্ববিক্ত নাম রাখি দৈপ বনব্যাস, অষ্টসখী নাম রাখি ভোজেশ্বর ঈশ্বর, শ্লোকে নাম রেখে অখিলেশ্বর, বৃষভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে শ্রী সর্বাত্ম সাধিকে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণ ভক্তিহীনম ক্রিয়াহীনম জনান্তরং গোমনিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গোপাল রক্ষা করো, প্রভু রক্ষা করো, সবারই মঙ্গল করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরি বল হরি বল।
তো এই ছিল আজকের আমার বাড়ির জন্মাষ্টমীর পূজো অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম, পুজো পুজো পুজো, কত প্রিপারেশন, কিভাবে ডেকোরেশন করব, কিভাবে কি করব, কোনো রকম কিছু ভেবে পাচ্ছিলাম না কেমন করলে ভালো হয়। তবে ইচ্ছা ছিল যে একটা বড় জলচৌকি করে তার মধ্যে সব কিছু করার, তো সেটা হয়েছে, চৌকিটা করা হয়েছে। আর গোপালের দোলনাটাও ঠিকঠাকভাবে ওখানে আমি বসাতে পেরেছি, কারণ প্রথমে ভাবলাম যে দোলনাটাই বসাবো না, দুই গোপালকে, বড় বড় দুই গোপালকে দুই পাশে দেবো, মাঝে রাধাকৃষ্ণ আর সামনে আমার গপু থাকবে। তারপর দেখলাম আজকের দিনের জন্য সবাই বিশেষ করে দোলনাটা কেনে, তো আজকে কেন দোলনা থেকে সরিয়ে দেবো। আগের বছর যেমন দোলনাই দিইনি, এরকম পরপর করেছিলাম, তো সেই জন্য দেখলাম যে ঠিক আছে একটু ম্যানেজ করে হয়ে যাবে, তো হয়েও গেছে, সুন্দরভাবে করে দিয়েছি ডেকোরেশন। আর সেই সকাল থেকে শুরু হয়েছে, সকাল থেকে রাত অবধি কন্টিনিউ এই নিয়ে খেটে গেলাম, এই নিয়ে পরিশ্রম করে গেলাম। কতটা পেরেছি জানি না, কতটা ভালো করতে পেরেছি জানি না, ভগবানের যতটুকু ইচ্ছা হয়েছে ততটুকু আমি করতে পেরেছি। তো এই বছর এরকমভাবে করলাম, পরের বছর মানে আগের বছরের থেকে এই বছর অনেক ভালো হলো, হয়তো এর পরের বছর আরও ভালো হবে, সেটাও জানি না, ভগবান যদি চান তাহলে হবে। আর আমার রাধাকৃষ্ণকে আজকে কেমন লাগছে সেটা আমার বলার কোনো কথা নেই, মুখের বলার কোনো ভাষা নেই, যেই দেখে চোখ সরাতে পারছি না। আর বাকি গোপালদেরকেও যে কি ভালো লাগছে সেটা ওই যে বললাম, মুখের কোনো ভাষা নেই বলার, আপনারাই বাকিটা কমেন্ট করবেন। তো যতটুকু করেছি মন থেকে করেছি, জানি না কতটা কি পেরেছি, বাকিটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এই ছিল আজকে জন্মাষ্টমীর পুজো, আর বাকিটা সবই আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে কি না হয়েছে, আর ডেকোরেশন কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন। তবে আগের বছর যেমন পুজো হয়েছে তার থেকে এবছর অনেক বেশি ভালো হলো, মানে ডেকোরেশনের দিক দিয়ে বলছি, আবার হয়তো পরের বছর আরো ভালো হতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, জন্মাষ্টমীর ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, বারবার বলছি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।